হ্যালো গাইজ, আমি Shakil. আমি আজকে যাচ্ছি খুব প্রত্যাশিত একটা ভিডিও করার জন্য। সেটা হচ্ছে অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে এখানকার অ্যাপেলের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোর দাম কেমন, কারণ সবাই বিশ্বাস করে চায়নাতে ইলেকট্রনিক ডিভাইসের দাম তুলনামূলক অন্যান্য দেশের থেকে অনেক কম। সো দেখা যাক, আজকে যাচ্ছি অ্যাপেল স্টোরে। সো দেখা হবে অ্যাপেল স্টোরে। ধন্যবাদ সবাইকে।
আজকের দিনটা ছুটির, তার উপরে রৌদ্রোজ্জ্বল এক সুন্দর সকাল, বাইরে বের হওয়ার মজাটাই আলাদা। আর যখন গন্তব্য হয় অ্যাপেল স্টোর, তখন মজাটা অন্যরকম। তাই আজকের এই ছোট্ট স্পেশাল ভিডিওতে আপনাদের নিয়ে চলেছি চায়নার অ্যাপেল স্টোরে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা সময় আমাদের সাথেই থাকুন, কারণ সামনে আছে অনেক বড় চমক। এই সুন্দর রাস্তা দেখতে দেখতে আপনাদের অ্যাপেল নিয়ে জানাবো গুরুত্বপূর্ণ কিছু তথ্য। চায়নায় অ্যাপেল প্রোডাক্ট ব্যবহার করা শুধুমাত্র বিলাসিতা নয়, এটা এক প্রকার স্ট্যাটাস সিম্বল। অ্যাপেল চায়নার প্রথম অফিসিয়াল স্টোর চালু করে 2009 সালে। এরপর থেকে আইফোন, ম্যাকবুক, এয়ারপডের মতো প্রোডাক্টগুলো বিশেষ করে শহরের তরুণের মাঝে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠে। আজকের এই দিনে চায়না হলো অ্যাপেলের জন্য গুরুত্বপূর্ণ বাজারগুলোর একটি। বিশ্বে অ্যাপেল প্রোডাক্ট ইউজারের সংখ্যার দিক দিয়ে চায়না এখন দ্বিতীয় অবস্থানে রয়েছে, ঠিক আমেরিকার পরপরই। তবে মজার বিষয় হলো, আইফোন চায়নার ভেতর যতটা না ব্যবহার করা হয় তার চেয়ে বেশি তৈরি করা হয়। হ্যাঁ, অ্যাপেলের সবচেয়ে বড় ম্যানুফ্যাকচারিং পার্টনার ফক্সকনের বিশাল ফ্যাক্টরি চায়নার হেনান প্রদেশে অবস্থিত, যেখানে প্রতি বছর কোটি কোটি আইফোন অ্যাসেম্বল করা হয়। তবে 2023-24 সালে চায়না সরকার কিছু সরকারি দপ্তরে নিরাপত্তাজনিত কারণে আইফোন ব্যবহারের সীমাবদ্ধতা আনে। এর ফলে কিছুটা প্রভাব পড়লেও অ্যাপল এখনও চায়নার প্রিমিয়াম মার্কেটে শক্ত অবস্থানে আছে। কথা বলতে বলতেই চলে আসলাম ডালিয়ান সিটির অন্যতম শপিং মল অলিম্পিয়া শপিং মলে। তার পাশে চোখে পড়ল রোলেক্স ব্র্যান্ডের অফিসিয়াল আউটলেট। ছোট থেকেই এই একটা জিনিসের প্রতি আমার খুবই উইকনেস, সেটা হলো হাত ঘড়ি। সাধারণত আমি ঘড়ির দোকান দেখলে একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করি, আর তার উপরে যদি হয় এটা রোলেক্স ব্র্যান্ড তাহলে তো কথাই নেই। তবে এইগুলোর যে দাম সেটা আসলে না বলি অকল্পনীয়। তবে আপনারা যদি এই ভিডিওর নিচে 200টি কমেন্ট করেন তাহলে আমি এই রোলেক্স নিয়ে একটা ফুল ভিডিও বানাবো। তবে একটাই রিকোয়ারমেন্ট, সেটা আপনাদের কমেন্ট করতে হবে। আর রোলেক্স রেখে এখন যাই আমরা অ্যাপেলের দিকে।
আমি একদম চলে এসেছি অ্যাপেল স্টোরের সামনে। দেখতে পাচ্ছেন অ্যাপেলের লোগো এবং এই যে শপিং মল, এটার নাম হচ্ছে অলিম্পিয়া শপিং মল। এটা হচ্ছে ডালিয়ান সিটির মধ্যে অন্যতম একটা বড় শপিং মল এবং আপনাদের দেখাবো অ্যাপেলের প্রত্যেকটা আইটেমের দাম কেমন এবং কি আসে বিষয়। আমাদের সাথেই থাকুন।
স্টোরে ঢুকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি যে প্রাইসটা আপনাদের বলবো সেটা থেকে আপনারা 17 গুণ করলেই বাংলাদেশি প্রাইসটা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই আমাদের কাঙ্ক্ষিত সেগমেন্টের দিকে। সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের আইফোন রয়েছে। এখানে ফার্স্টেই আমরা চলে গেলাম আইফোন 16 প্রো ম্যাক্সের কাছে। এটার প্রাইস 9999 RMB। এটা তারপরে আমরা চলে গেলাম হচ্ছে আইফোন 16 প্লাসে। এখানে অনেক কয়টা কালার রয়েছে। এটার প্রাইস 9999 RMB এবং এটার বেশ কয়েকটা কালার হয় আপনারা জানেন। এবং ওর পাশেই আমরা নতুন যে ভেরিয়েন্টটা বের হয়েছে আইফোন 16e, এটা একদম নতুন বের হয়েছে লাস্ট কিছুদিন আগে। এটার প্রাইস হচ্ছে 4490 RMB। এটা বেশ দেখতে বেশ সুন্দর, বাট দেখতে কিছুটা পুরানো টাইপের। তার পাশেই আমরা চলে গেলাম আইফোন 16 প্রোর কাছে। আইফোন 16 প্রোর প্রাইস 7999 RMB এবং তার পাশেই রয়েছে আইফোন 16, যেটার প্রাইস হচ্ছে 5999 RMB। Phone থেকে আমরা চলে গেলাম আইপ্যাডের সেকশনে। আইপ্যাড প্রো 13 ইঞ্চের প্রাইস 11,499 RMB এবং আইপ্যাড প্রো 11 ইঞ্চ যেটা, সেটার প্রাইস হচ্ছে আপনার 8999 RMB। এবং এর পাশে আমরা চলে এসেছি আইপ্যাড এয়ারের কাছে। আইপ্যাড এয়ার 13 ইঞ্চের প্রাইস এখানে 6499 RMB। এর পাশে হচ্ছে 11 ইঞ্চের যেটা, এটা দেখতে বেশ কিউট, বাট এটার প্রাইস হচ্ছে 4799 RMB। এখান থেকে আমরা চলে যাব ম্যাকবুকের কালেকশনের কাছে। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে খেলাধুলা করছে এগুলো নিয়ে। এখানে ম্যাকবুক যে এয়ার রয়েছে 13 ইঞ্চ, সেটার প্রাইস এখানে আপনার 7999 RMB। এর পাশে রয়েছে ম্যাকবুক এয়ারের 15 ইঞ্চ ভেরিয়েন্টের যেই ল্যাপটপ এটার প্রাইস হচ্ছে 9999 RMB। এটা দেখতে বেশ বড়সড়। এর পাশেই রয়েছে ম্যাকবুক প্রোর ভেরিয়েন্টগুলো, 14 ইঞ্চের প্রাইস 12,999 RMB। পাশেই রয়েছে 16 ইঞ্চ ডিসপ্লের যে ম্যাকবুক প্রো সেটার প্রাইস হচ্ছে 19,999 RMB। এখানে আরও বেশ কিছু কালার রয়েছে ম্যাকবুক প্রোর এবং সবগুলোই আমরা একটু নাড়াচাড়া করে দেখলাম। এগুলো বেশ হাই কনফিগারেশনের এবং বেশ ভালো। এখানে অনেকেই আসে যারা একটু ঘুরে ফিরে দেখে নেওয়ার চেষ্টা করে। এবং পাশেই রয়েছে এখানে আইম্যাকগুলোর কালেকশন। দেখতে পাচ্ছেন অনেকগুলো আইম্যাক রয়েছে এখানে।
দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ভিড় করছে। এখানে মূলত অনেক মানুষ এখানে আসে এবং আমি দুইবার আসছি এর আগে। সবসময় অনেক ক্রাউড দেখছি এবং দেখতেই পাচ্ছেন কেউ বসে চেক করছে বা তার প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করছে। সো ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো এখানকার। দেখা যাক বাকি সব, সাথে থাকুন।
আমি অন্যান্য দেশের যেই অ্যাপেল স্টোরগুলো রয়েছে সেগুলোর ভ্লগও দেখেছি এবং আমার কাছে মনে হয়েছে প্রাইসগুলো বেশ একই রকম। এখানে কিছুটা কম বেশি হয়ে থাকে কান্ট্রি টু কান্ট্রি, বাট আমার কাছে মনে হয় খুব বেশি পার্থক্য থাকে না। কারণ এখানে যে অ্যাপেল স্টোরগুলো থাকে এখানে অপারেট করে মূলত অ্যাপলের যে হেডকোয়ার্টার বা প্রধান কেন্দ্র সেখান থেকেই, এবং প্রাইসটা ওইভাবেই নির্ধারণ করা থাকে, যার কারণে আসলে খুব বেশি পার্থক্য থাকে না। বাট আপনি যদি অ্যাপেল স্টোর থেকে একটা ফোন কিনেন তাহলে অবশ্যই আপনি একটা ভালো মানের নিশ্চয়তা পাবেন এবং অনেক ভালো সার্ভিস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লোক তারা একটা ভিডিও দেখছে, এখানে কিছু টেকনিক্যাল বিষয় সবার সাথে শেয়ার করছে বা এরকম কিছু। এখানে যেগুলো যারা অ্যাপেল স্টোরে চাকরি করে তারা বেশ, আমি বলবো যে এই দেশের তুলনায় বেশ উচ্চশিক্ষিত এবং ওরা খুব ভালো ইংরেজি জানে। কারণ আপনারা জানেন চায়নাতে কিন্তু ইংরেজিতে কমিউনিকেশন করা খুব ডিফিকাল্ট, বাট এখানে যারা চাকরি করে বা যারা সেলস সার্ভিস দিয়ে থাকে তাদের কমিউনিকেশনটা বেশ ভালো, যার কারণে অনেকে এসে এগুলো ভালোভাবে তাদের কাছে সাহায্য নিতে পারে। এবং এখানে শুধুমাত্র ল্যাপটপ, ম্যাকবুক বা ফোন, অ্যাপেল ওয়াচ বিষয়টা এমন না, এখানে প্রতিটা জিনিসের যে অ্যাক্সেসরিজ সেগুলোও খুব ভালো মানের অ্যাক্সেসরিজ পাওয়া যায় যেগুলো অ্যাপেল অথরাইজড, এবং এগুলোর চার্জার থেকে শুরু করে সব কিছু এখানে খুব ভালো মানের পাওয়া যায়।
সবগুলো দেখলাম এবং আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে অ্যাপেলের যে প্রোডাক্টগুলো আছে, আইফোন থেকে শুরু করে ম্যাকবুক, তারপরে অ্যাপেল ওয়াচ, সবগুলোই আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে প্রাইস এবং ডিটেলস যতটুকু পেরেছি শেয়ার করার। এবং নেক্সট সেপ্টেম্বরে হয়তো বা আইফোন 17 রিলিজ হবে এবং আপডেট যে ফোনগুলো আসবে তখন আবার হয়তো বা আসবে একবার। তো সেই সময় পর্যন্ত সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এবং আপনারা কোন কোন বিষয়ে চায়নার বিষয়ে ইন্টারেস্টেড সেই বিষয়গুলো আমাকে জানাবেন। আমি অবশ্যই সেই সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও করব। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।